হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কুফুরি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। এই নকশাটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি দিমাগি এবং সেই নারীটি অহংকারী। আপনি তার সঙ্গে মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে চান, অনেকদিন ধরে পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। সে দেমাগি, আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে পাত্তা দিচ্ছে না কোনোভাবেই। কিন্তু আপনি তার সঙ্গে মিলন সমাবাস করতে চান এবং আপনি তাকে পছন্দ করেন এবং আপনার অনেক দিনের ইচ্ছা তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করবেন এবং তার দেহ আপনি ভোগ করবেন এবং তাকে একটা বারের জন্য হলেও তাকে বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সমাবাস করবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার মনের জেদ এবং আপনার মনের আকাঙ্ক্ষা, কিন্তু আপনি তাকে কোনোভাবেই বশ করতে পারতেছেন না, আপনার আয়ত্তে আনতে পারতেছেন না এবং তাকে কোনোভাবেই আপনি রাজি করতে পারতেছেন না। এবং আপনারা ইউটিউবে দেখে দেখে অনেক ভিডিও দেখে কাজ করছেন, অনেক কবিরাজের কাছেও গেছেন, হয়তো কাজের ফলাফল পাচ্ছেন না। আমি আপনাদের একটাবার অনুরোধ করে বলবো, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মেনে কাজ করবেন। আর এই নকশাটি দিয়ে একটাবার শুধু কাজ করেন, একটাবার কাজ করেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী 5 মিনিটের মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে, এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে 5 মিনিটের মধ্যে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে আপনি আপনার দেমাগি পছন্দের নারীকে আপনি খুব সহজেই আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন মাত্র 5 মিনিটের মধ্যে। কীভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি দিবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনারা না করতে পারেন তাহলে সেটা আমাকে বলবেন, আমি নিজে করে দেবো, কোনো সমস্যা নাই, গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করলে আপনার দেমাগি পছন্দের নারী 5 মিনিটের মধ্যে আপনার কাছে এসে মিলন সমাবাস করার জন্য কাপড় খুলে দিবে, কীভাবে কি করলে আমি এখন সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া আবার অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনের যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। এক কথায় সকাল 6টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে, এই সময়ের মধ্যে আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন রবিবার দিনের, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা রবিবার দিনের সকাল 6টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো এক সময় আপনারা নকশাটি অঙ্কন করে নেবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম এবং একটি লাল কালির কলম। এই তিনটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটুখানি ধুলো সংগ্রহ করবেন, মাটির ধুলো। আপনি একটুখানি মাটির ধুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। কুফুরি নকশা, যেটা কালো কালির কলম দিয়ে লেখা আছে ওইখানে কালো কালির কলম দিয়ে কুফুরি নকশা লিখবেন। লিখে নেওয়ার পরে যেখানে লাল কালির কলম দিয়ে লেখা আছে সেখানে লাল কালির কলম দিয়ে লিখে নেবেন। দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, ওইখানে লিখবেন আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন সেই নারীর যে নাম, সেই নামটি ওইখানে লিখবেন। আর লেখা আছে তারপরে দেখেন বয়স, ওইখানে লিখবেন ওই নারীর যে বয়স, ওনার বয়স যতখানি সেই বয়সটা আপনি লিখে দিবেন। যদি 22 বছর হয় 22 বছর, 27 বছর হলে 27 বছর, এক কথায় তার বয়স যতখানি ওই বয়সটি ওইখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি নকশাটির ঠিক মাঝ বরাবর আপনি সুন্দরভাবে এভাবে সুন্দরভাবে একটু ধুলো দিবেন। ধুলো দেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন সমাবাস করতে যাচ্ছেন, যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি রাত কাটাতে যাচ্ছেন, সেই নারীর সাথে যায় আপনাকে শুধু একটাবার নকশাটি নিয়ে যায় আপনাকে শুধু তার সঙ্গে দেখা করতে হবে। দেখা করার পরে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি নকশাটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ডুবিয়ে দিবেন। ডুবিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 5 মিনিটের মধ্যে নারী কাপড় খুলে আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সমাবাস করার জন্য এবং সেক্স করার জন্য, এবং সে কাপড় খুলে এসে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য উন্মুক্ত হয়ে যাবে, ছটপট ছটপট করবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করার পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, তার যৌবন জ্বালা কোনোভাবেই মিটবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে তার যৌবন জ্বালা মিটবে এবং সে স্থির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।